একজন SDM অফিসার তার সহেলির বিয়েতে যাচ্ছিলেন। তিনি সাধারণ মেয়ের মতো পোশাক পরেছিলেন। না কোনো সরকারি গাড়ি, না কোনো নিরাপত্তা, শুধু একজন সাধারণ মেয়ের মতো মোটরসাইকেল চালাচ্ছিলেন। যখন তিনি হাসনাবাদ শহরের কাছে পৌঁছলেন, তখন সামনে একটি পুলিশ চেকপোস্ট দেখা গেল। সেখানে তিন চারজন পুলিশকর্মী চেকপোস্টের বাইরে রাস্তায় দাঁড়িয়েছিল। তাদের মাঝে ইন্সপেক্টর প্রসেনজিৎ তার ইউনিফর্মে দাঁড়িয়েছিল। তিনি হাতে লাঠি তুলে মেয়েটিকে থামার ইশারা করলেন। মেয়েটি মোটরসাইকেল রাস্তার কিনারে লাগিয়ে দাঁড়িয়ে গেলেন। ইন্সপেক্টর কঠোর কণ্ঠে জিজ্ঞাসা করলেন, কোথায় যাচ্ছ? মেয়েটি খুব শান্ত স্বরে উত্তর দিলেন, এক সহেলির বিয়ে আছে, সেখানে যাচ্ছি। ইন্সপেক্টর প্রসেনজিৎ তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখলেন। তিনি ছিলেন 28 বছর বয়সে একজন সুন্দরী মহিলা। তার নাম ছিল বর্ণালী সিং। তারপর তিনি হেসে বললেন, আচ্ছা, সহেলির বিয়েতে খাবার খেতে যাচ্ছ, কিন্তু হেলমেট কি তোমার বাবা পরবে? কেন পরনি? আর এই বাইকটাও খুব দ্রুত চালাচ্ছিলে। চলো, এবার চালান কাটা হবে। এই বলে তিনি চালানের কাগজ বের করতে শুরু করলেন। বর্ণালী বুঝে গিয়েছিলেন যে তার উদ্দেশ্য ঠিক নয় এবং এসব একটা অজুহাত মাত্র। তিনি বললেন, স্যার, আমি কোনো আইন ভাঙিনি। ইন্সপেক্টর প্রসেনজিৎ রেগে গিয়ে বললেন, ও ম্যাডাম আমাদের আইন শেখাবে না? তিনি পাশে দাঁড়ানো একজন কনস্টেবলের দিকে তাকালেন। তারপর বর্ণালীর দিকে ফিরে বললেন, একে শিক্ষা দিতে হবে। হঠাৎ ইন্সপেক্টর জোরে একটা চড় মারলেন বর্ণালীর গালে। খুব প্রশ্ন করছে, পুলিশ যখন কিছু বলে তখন চুপচাপ মেনে নিতে হয়। বর্ণালীর মাথা এক মুহূর্তের জন্য ঘুরে গেল, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। তার চোখে রাগ স্পষ্ট ফুটে উঠছিল। ইন্সপেক্টর হেসে বললেন, এখনও এর চোখে অহংকার আছে? এমন অনেককেই ঠিক করে দিয়েছি, এর ভালো করে শিক্ষা দিতে হবে। একজন কনস্টেবল এগিয়ে এসে বললেন, স্যার, একে থানায় নিয়ে চলুন, সেখানে এর চিকিৎসা হবে, তখন বুঝবে পুলিশের সঙ্গে কিভাবে কথা বলতে হয়। আরেকজন কনস্টেবল বর্ণালীর হাত ধরে টেনে বললেন, চলো গাড়িতে বসো। বর্ণালী ঝটকা দিয়ে হাত ছাড়িয়ে রেগে বললেন, হাত লাগানোর চেষ্টা করবেন না, নইলে পরিণাম ভালো হবে না। ইন্সপেক্টর আরও রেগে গেলেন। তিনি আরেকজন কনস্টেবলকে বললেন, দেখো এর অহংকার। কনস্টেবল এগিয়ে এলেন, বর্ণালীর চুল ধরে টানতে লাগলেন। বর্ণালী ব্যথায় কোঁকড়িয়ে উঠলেন। তবুও তিনি এখনও তার আসল পরিচয় প্রকাশ করেননি। তিনি দেখতে চাইছিলেন এরা কতটা নিচে নামতে পারে। এরই মধ্যে একজন পুলিশকর্মী রেগে গিয়ে তার বাইকে লাঠি দিয়ে মারলেন এবং উঁচু গলায় বললেন, বড় এসেছে সাধু সাজতে, এবার তোকে খেলনা বানিয়ে খেলব। বর্ণালী সিং এখন ভালোভাবে বুঝে গিয়েছিলেন তার সঙ্গে কি হতে চলেছে এবং এরা কতটা নিচে নামতে পারে। ইন্সপেক্টরের চোখে রাগ ভরা ছিল। তিনি জোরে চিৎকার করে বললেন, তোর মতো অনেক চালাক দেখেছি, পুলিশের সঙ্গে পঙ্গা নিবি? আজ মজা চাখাবো। চলো, একে থানায় নিয়ে চলি, সেখানে বুঝবে। এই সময়ও বর্ণালী সিং চুপ ছিলেন। তিনি এখনও তার আসল পরিচয় প্রকাশ করার কোনো চেষ্টা করেননি। তিনি দেখতে চাইছিলেন এরা প্রশাসনের কতটা বদনাম করতে পারে এবং একজন সাধারণ নাগরিকের ওপর কতটা অত্যাচার করতে পারে।
ইন্সপেক্টর প্রসেনজিৎ এখন তেলে বেগুনে জ্বলে উঠেছিলেন। তার সামনে একজন এমন মহিলা দাঁড়িয়েছিলেন যার কোমল গালে চড় পড়েছিল, যার চুল টানা হয়েছিল, যাকে জোর করে রাস্তায় টানা হয়েছিল। তবুও তিনি মূর্তির মতো শান্ত দাঁড়িয়েছিলেন।
না কোনো চিৎকার, না কোনো অশ্রু। ইন্সপেক্টর প্রসেনজিৎ ভাবছিলেন, থানায় পৌঁছেই দেখব এই জেদি এবং অহংকারী মহিলার চিকিৎসা কিভাবে করা যায়। এটা কেবল রাগ ছিল না, এটা সেই রাগ ছিল যা ভেতরে ভেতরে জ্বলছিল। চৌকি ইনচার্জ ইন্সপেক্টর হেসে পড়লেন, হ্যাঁ, এখন এর জিভও চলতে শুরু করেছে। চলো থানায় দেখব এর জিভ কতটা চলে। থানায় ঢুকতেই ইন্সপেক্টর জোরে চিৎকার করলেন, ওই সবাই কোথায় গেল? চা পানি লাগাও তাড়াতাড়ি, আজ একটা খাস মাল এসেছে। বর্ণালী সিং তখনও কিছু বললেন না, শুধু থানার দেয়ালগুলো দেখছিলেন। তিনি দেখছিলেন এরা সেই নিরীহ মানুষদের সঙ্গে কিভাবে ব্যবহার করে যারা কখনো কণ্ঠ তুলে না। তখন একজন কনস্টেবল ইন্সপেক্টর প্রসেনজিতের কাছে ঝুঁকে ফিসফিস করে বললেন, কি কেস স্যার? ইন্সপেক্টর হেসে বললেন, আরে কিছুই না, স্পিড ব্রেক করো বা হেলমেটের অজুহাত দাও, যা মন চায় লিখে দাও, বাস। ওকে ঠান্ডা করতে হবে এবং এর অহংকার ভাঙতে হবে, বেশি প্রশ্ন করিস না। বর্ণালী সব শুনছিলেন, কিন্তু তার চোখ তখনও চুপ ছিল। মনে হচ্ছিল তিনি চান যে পুলিশের এই পতন তাদের নিজের মুখ থেকেই উদ্ঘাটিত হোক। ইন্সপেক্টর চেয়ারে বসলেন, হাতে কলম নিলেন এবং টেবিলে ঘোরাতে লাগলেন। তারপর বর্ণালীর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, নাম কি? কোথায় থাকিস? কার মেয়ে? বর্ণালী চুপ রইলেন। তখন ইন্সপেক্টর বললেন, শোনা যায় না, নাম কি তর? কিন্তু বর্ণালীর নীরবতা তখনও পাথরের দেয়ালের মতো অতল। তখন ইন্সপেক্টর জোরে টেবিলে হাত মারলেন, এত জোরে যে শব্দটা পুরো থানায় গুঞ্জে উঠল। তারপর রেগে চিৎকার করে বললেন, শোনা যায় না, নাম বল তাড়াতাড়ি। বর্ণালী মুখ ঘুরিয়ে শান্ত স্বরে উত্তর দিলেন, জি, সুমিতা শর্মা। ইন্সপেক্টর তার মুখের দিকে তাকিয়ে হেসে বললেন, ও বড় চালাক মেয়ে তুই, মিথ্যে বলতে তোর খাসা অভিজ্ঞতা আছে, কিন্তু মনে রাখ, বেশি চালাকি ব্যয়বহুল হয়, একটাও ভুল করলে পস্তানোর সুযোগও পাবি না। তারপর বর্ণালী সিংকে জোর করে সেই পচা হাজতে ঢোকানো হলো, যেখানে আগে থেকে দুজন কয়েদি ছিল। তাদের মধ্যে একজন কয়েদি বর্ণালীর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, বোন, তুই কি অপরাধ করেছিস? বর্ণালী হালকা হাসি দিলেন, কিন্তু কিছু বললেন না। এখন তিনি শুধু দেখছিলেন এই পুরো সিস্টেমটা কতটা পচে গেছে। যদি একজন এসডিওকে বিনা কারণে ভেতরে ঢোকানো যায়, তাহলে সাধারণ মানুষের অবস্থা কল্পনাও করা কঠিন। এখন তিনি সেই কুঠুরির কোণে বসেছিলেন, সবকিছু দেখছিলেন, শুনছিলেন এবং প্রতিটি কাজ বুঝছিলেন। ওদিকে ইন্সপেক্টর প্রসেনজিৎ একটা মিথ্যা রিপোর্ট তৈরি করছিলেন। তিনি আদেশ দিলেন, এর ওপর চুরি এবং ব্ল্যাকমেলিংয়ের কেস ঠুকে দাও, এবং ফাইলের উপর হাত মেরে বললেন, চলো তাড়াতাড়ি। একজন কনস্টেবল দ্বিধাগ্রস্ত হয়ে জিজ্ঞাসা করলেন, কিন্তু স্যার, প্রমাণ ছাড়া? প্রসেনজিৎ হেসে বললেন, এই থানায় প্রমাণ আনা হয় না, বানানো হয়।
কিছুক্ষণ পর একজন কনস্টেবল কুঠুরিতে এসে বর্ণালীর কাঁধে জড়ি হাত মারলেন। তখনই ইন্সপেক্টর প্রসেনজিৎ হাত তুলেছিলেন, ঠিক তখনই দরজায় একটা ভারী কঠিন কণ্ঠ ভেসে এল, থামো!
সবাই ঘুরে দরজার দিকে তাকাল। সেখানে সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় বার্মা দাঁড়িয়েছিলেন। তার ইমেজ অন্য অফিসারদের তুলনায় কিছুটা ভালো ছিল। তিনি ভেতরে উঁকি দিয়ে মহিলার অবস্থা দেখে তার কপালে ভাঁজ পড়ল। তিনি কঠোর স্বরে জিজ্ঞাসা করলেন, এসব কি হচ্ছে? প্রসেনজিৎ হেসে বললেন, কিছু না স্যার, একটা রাস্তার মেয়ে বেশি ঢং দেখাচ্ছিল, শিক্ষা দিচ্ছি। সঞ্জয় বর্ণালীকে মনোযোগ দিয়ে দেখলেন। তার আচরণ কোনো সাধারণ মহিলার মতো মনে হচ্ছিল না। তিনি জিজ্ঞাসা করলেন, এর অপরাধ কি? প্রসেনজিৎ একটু ঘাবড়ে গিয়ে বললেন, এখন স্যার চেকিংয়ে বেয়াদবি করছিল। এবার সঞ্জয়ের সন্দেহ হল। তিনি সরাসরি বর্ণালীকে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? বর্ণালী তখনও চুপ রইলেন। প্রসেনজিৎ হেসে বললেন, দেখুন স্যার, নামও বলছে না। এবার সঞ্জয় পুরোপুরি সতর্ক হয়ে গেলেন। তিনি কঠোর আদেশ দিলেন, একে আলাদা কুঠুরিতে রাখো, একা। প্রসেনজিৎ অবাক হয়ে গেলেন। কিন্তু স্যার। সঞ্জয় কঠোরভাবে বললেন, আমি নিজের কাছে থাকব। তার আদেশে বর্ণালীকে আরেকটা আলাদা কুঠুরিতে নিয়ে গিয়ে বন্ধ করা হলো। সেই কুঠুরিটা আগেরটার চেয়েও বেশি দুর্গন্ধযুক্ত এবং অন্ধকার ছিল। বর্ণালী চারদিকে চোখ বুলিয়ে দেখলেন। এক কোণে একটা ভাঙা টেবিল পড়েছিল এবং তার পাশে একটা মরচে পড়া লোহার রড। এখন তিনি এই পচা ভেজা সিস্টেমের আসল চেহারা আরও কাছ থেকে দেখছিলেন। প্রতিটি মুহূর্তে তার চোখ বুঝছিল যে আইন এখন শুধু ফাইলের মধ্যেই সীমাবদ্ধ। এরই মধ্যে একজন কনস্টেবল দৌড়ে এসে বললেন, স্যার, বাইরে একটা বড় গাড়ি দাঁড়িয়ে আছে। প্রসেনজিৎ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কোন গাড়ি? কনস্টেবল ঘাবড়ে গিয়ে বললেন, স্যার, সরকারি গাড়ি। প্রসেনজিৎ তৎক্ষণাৎ বাইরে গেলেন। গাড়ির ভেতর উকি দিতেই তার হুঁশ উড়ে গেল। তিনি দৌড়ে ফিরে এসে ধীর গলায় বললেন, স্যার। প্রসেনজিৎ বিরক্ত হয়ে বললেন, কি হলো, কে এসেছে? কনস্টেবল কেঁপে কেঁপে বললেন, স্যার, কমিশনার সাহেব এসেছেন। প্রসেনজিতের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় বর্মাও সতর্ক হয়ে গেলেন। এখন বিষয়টা সরাসরি উপরে পৌঁছে গিয়েছিল। কমিশনার সাহেব থানায় ঢুকলেন। তাদের চোখে রাগ স্পষ্ট ফুটে উঠছিল। তিনি প্রসেনজিতের দিকে তাকিয়ে কঠোর স্বরে জিজ্ঞাসা করলেন, ইন্সপেক্টর প্রসেনজিৎ, এখানে এটা কি তামাশা চলছে? প্রসেনজিৎ ঘাবড়ে গিয়ে বললেন, কিছু না স্যার, একটা ছোট কেস, ব্যাস। কমিশনার সাহেব টেবিল থেকে ফাইল তুলে নিয়ে মনোযোগ দিয়ে পড়তে লাগলেন। তাদের কপালে ভাঁজ পড়ল। তারপর তিনি কুঠুরির দিকে উঁকি দিয়ে বললেন, এটা কে? প্রসেনজিৎ তৎক্ষণাৎ বললেন, স্যার, এই মহিলার বিরুদ্ধে 420 এবং প্রতারণার কেস আছে। কমিশনার সরাসরি প্রশ্ন করলেন, তোমার কাছে প্রমাণ আছে? আবার বললেন, কোনো প্রমাণ আছে তোমার কাছে? এখন প্রসেনজিৎ পুরোপুরি ফেসে গিয়েছিলেন। কমিশনার সাহেব সরাসরি মহিলার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? আর তখনই প্রথমবার বর্ণালী সিং হালকা হেসে বললেন, এসডিও বর্ণালী সিং। থানায় একদম নীরবতা ছেয়ে গেল। প্রতিটি মুখ ফ্যাকাশে হয়ে গেল।
প্রসেনজিতের হাত পা কাঁপতে লাগল। বাকি সব কনস্টেবল অবাক হয়ে একে অপরের দিকে তাকাতে লাগল। প্রসেনজিতের পায়ের তলার মাটি সরে গেল। যে মহিলাকে তিনি একজন সাধারণ অপরাধী ভেবেছিলেন, তিনি ছিলেন সেই অফিসার যিনি পুরো জেলার প্রশাসনিক ব্যবস্থা সামলান।
তিনি কোনো সাধারণ মহিলা ছিলেন না, তিনি ছিলেন স্বয়ং এসডিও বর্ণালী সিং। যে মহিলাকে রাস্তায় টানা হয়েছিল, যার চুল টানা হয়েছিল, যাকে চড় মারা হয়েছিল, যখন এই সত্য সবার সামনে এলো, পুরো থানায় হইচই পড়ে গেল। সব কনস্টেবল স্তম্ভিত হয়ে গেলেন। কমিশনার সাহেব রাগে ভরা তীক্ষ্ণ দৃষ্টিতে ইন্সপেক্টর প্রসেনজিতের দিকে তাকিয়ে গর্জে উঠলেন, প্রসেনজিৎ, তোর এত সাহস কি করে হলো যে তুই একজন সিনিয়র অফিসারের উপর মিথ্যে অভিযোগ লাগানোর ধৃষ্টতা করলি? প্রসেনজিৎ কিছু বলার চেষ্টা করছিলেন, ঠিক তখনই পাশে দাঁড়ানো সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় বর্মা জোরে বললেন, স্যার, আমি আগেই বলেছিলাম এখানে কিছু গোলমাল হচ্ছে। এখন প্রসেনজিৎ পুরোপুরি একা পড়ে গিয়েছিলেন। তখনই প্রথমবার বর্ণালী সিং তার শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে সরাসরি রায় ঘোষণা করলেন, প্রসেনজিৎ, এখন তোর চাকরি গেল, তোর সাসপেনশন নিশ্চিত এবং তোর বিরুদ্ধে এখন কেসও চলবে। এটা শুনে প্রসেনজিতের মুখ যেন সাদা হয়ে গেল, তার শ্বাস আটকে গেল। বাকি পুলিশকর্মীরা তার থেকে চোখ ফিরিয়ে নিতে লাগলেন। সঞ্জয় বর্মা তৎক্ষণাৎ আদেশ দিলেন, হবিলদার সাহেব, এটাকে ধরো এবং লকআপে ঢোকাও। কিন্তু তখনই প্রসেনজিৎ তার পকেট থেকে একটা ভাঁজ করা কাগজ বের করে হাসতে হাসতে বললেন, থামুন ম্যাডাম, ম্যাডাম, আগে এটা দেখে নাও, তারপর যা পড়ার করো। তিনি কাগজটা এগিয়ে দিলেন। কমিশনার এবং বর্ণালী দুজনেরই চোখ একসঙ্গে তার দিকে গেল। প্রসেনজিৎ বললেন, এই নাও আমার ট্রান্সফার অর্ডার, 3 দিন আগেই আমার বদলি হয়ে গেছে। এখন তুমি যত রাগই করো, আমাকে চাকরি থেকে বের করতে পারবে না। পুরো থানায় আবার একবার নীরবতা ছেয়ে গেল। বর্ণালী সেই কাগজ হাতে নিয়ে মনোযোগ দিয়ে পড়লেন। কমিশনার সঞ্জয় বর্মার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন, যাও দেখো এই কাগজ আসল নাকি শুধু দেখানোর জন্য। সঞ্জয় কম্পিউটার রেকর্ড খুঁজলেন এবং তারপর মাথা তুলে বললেন, স্যার, এটা আসল, কিন্তু এখনও এই ইন্সপেক্টর নতুন ইন্সপেক্টরকে চার্জ হস্তান্তর করেনি। অর্থাৎ এখনও এখানের আনুষ্ঠানিক ইন্সপেক্টর এই, এবং সব কুকর্ম এরই কার্যকালে হয়েছে। এখন এটাকে কেউ বাঁচাতে পারবে না। বর্ণালী সিং প্রসেনজিতের চোখে চোখ রেখে বললেন, এখন তোর নতুন ঠিকানা সেখানেই হবে যেখানে তুই অন্যদের ঢুকিয়ে রাখতিস। কমিশনারও মাথা নেড়ে তার কথায় সায় দিলেন। যেই দুজন কনস্টেবল তাকে ধরতে এগিয়ে গেলেন, প্রসেনজিৎ আবার চাল চাললেন এবং জোরে বললেন, থামুন ম্যাডাম, ম্যাডাম, আমি একা নই। তোমার কি মনে হয় সব দোষ শুধু আমার? তারপর তিনি বাকি পুলিশ কর্মীদের দিকে ইশারা করে বললেন, এরা সবাই আমার সঙ্গে ছিল, ওপর পর্যন্ত সবাই জড়িত। এটা বলতেই কিছু পুলিশকর্মীর মুখের রং উড়ে গেল।
সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় বর্মা পরিস্থিতি বুঝে এক এক করে সবার দিকে সন্দেহের দৃষ্টিতে তাকাতে লাগলেন। বর্ণালী সিং শান্ত কিন্তু দৃঢ় স্বরে কমিশনারের দিকে তাকিয়ে বললেন, এখন এই পুরো থানাটাকে পরিষ্কার করতে হবে, কেউ রেহাই পাবে না। কমিশনারও মাথা নেড়ে বললেন, ঠিক বলেছেন ম্যাডাম, এখন এক এক করে সবার হিসেব নেওয়া হবে। এই কথা মুখ থেকে বের হতেই থানার ভেতরে যেন বিদ্যুৎ পড়ল। থানার বাইরে কিছু সাংবাদিক আগে থেকেই দাঁড়িয়েছিলেন। তাদের আগে থেকেই সন্দেহ ছিল যে থানার ভেতরে কোনো বড় কেলেঙ্কারি চলছে। যেই তারা খবর পেলেন যে পুরো থানা লাইন হাজির করা হয়েছে, তারা তৎক্ষণাৎ মোবাইল থেকে ব্রেকিং নিউজ ভাইরাল করতে শুরু করলেন। ঠিক তখনই একটা চকচকে গাড়ি থানার সামনে এসে থামল। দরজা খুলল এবং স্বয়ং এসপি সাহেব বাইরে এলেন। চারদিকে নজর বুলিয়ে দেখলেন। প্রতিটি মুখে হতাশা ভর করছিল। থানার সব অফিসার একপাশে চুপচাপ দাঁড়িয়েছিলেন। এসপি সাহেব তীক্ষ্ণ স্বরে জিজ্ঞাসা করলেন, এখানে কবে থেকে এই তামাশা চলছে? কিন্তু কমিশনার এবং থানা ইনচার্জ দুজনেই একদম চুপ। তখনই বর্ণালী সিং সরাসরি এসপির চোখে চোখ রেখে বললেন, তোমার কি মনে হয় তুমি বেঁচে যাবে? সঞ্জয় বর্মা তৎক্ষণাৎ একটা ফাইল বের করে বর্ণালী সিংয়ের হাতে দিলেন। এটাই ছিল সেই ফাইল যেখানে এসপি সাহেবের সব কালো কাজের পর্দাফাঁস ছিল। বর্ণালী সেই ফাইলটা এসপি সাহেবের দিকে এগিয়ে দিয়ে বললেন, নাও দেখো, এতে তোমার প্রতিটি অপরাধের হিসেব লেখা আছে। এসপি সাহেবের কপাল থেকে ঘাম ঝরতে লাগল। কমিশনার এক মুহূর্ত নষ্ট না করে জোরে আদেশ দিলেন, ধরো এটাকে, তৎক্ষণাৎ গ্রেফতার করো। পুরো থানা স্তম্ভিত হয়ে গেল। এত বড় অফিসারকে প্রথমবার এভাবে খোলাখুলি চ্যালেঞ্জ করা হয়েছিল। এসপির গ্রেফতারির সঙ্গে সঙ্গে পুরো জেলায় ঝড় উঠল। বিষয়টা দিল্লি পর্যন্ত পৌঁছে গেল। মুখ্যমন্ত্রীর কাছেও খবর পৌঁছে গিয়েছিল এবং সেখান থেকে সরাসরি আদেশ এলো যে জেলায় যত অফিসার মিলে গোলমাল করছিল সবাইকে গ্রেফতার করো। পরের 2 দিনের মধ্যে পুরো জেলা থেকে 40-এর বেশি পুলিশ অফিসার, 10-এর বেশি বড় অফিসার এবং কিছু রাজনৈতিক নেতাও গ্রেফতার করা হল। হাসনাবাদ জেলার হাওয়াই বদলে গেল। এখন চারিদিকে শুধু একটাই নাম ছিল, এসডিও বর্ণালী সিং। তার সততা এবং সাহসের আলোচনা প্রতিটি মুখে ছিল। সেই মহিলা যিনি পুরো পচা সিস্টেমকে কাঁপিয়ে দিয়েছিলেন। এখন প্রশাসনে একটা নতুন গতি, একটা নতুন চিন্তা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা নতুন ভয় এসে গিয়েছিল। এখন কেউ এটা বলতে পারত না যে আমার কিছু হবে না। বর্ণালী সিংয়ের কাজ শেষ হয়েছিল। তিনি প্রমাণ করে দিয়েছিলেন, যদি মন পরিষ্কার হয়, নিয়ত সত্যি হয়, তাহলে পুরো দেশকেও ঠিক করা যায়। যদি আপনি ভিডিওটি এখান পর্যন্ত দেখে থাকেন, তাহলে দয়া করে একটা লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গ দিন।